সুপ্রভাত বন্ধুরা, আজকে সকালে ছাদে এসেছি, আমি একা এসেছি। এখন ছাদে ফুল গাছগুলো দেখলে আমার মনটা ভালো হয়ে যায়, সেই জন্য সকাল সকাল চলে এসেছি। আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি যাতে আমার সাথে তোমাদের মনটাও ভালো হয়ে যায়। আর ছোটো মেয়ে তো নিচে ঘুমোচ্ছে, বেশিক্ষণ থাকতে পারবো না, নিচে চলে যেতে হবে এক্ষুনি। তাই কিছুক্ষণ ছাদে থেকেই নিচে চলে যাচ্ছি। ফুল গাছগুলো একটু দেখে নেই। এই দেখো আমাদের স্ট্রবেরি গাছে ফুল এসে গেছে। এই যে স্ট্রবেরি গাছে ফুল এসছে, এদিকেও আছে ফুল। এই যে গত বছর স্ট্রবেরি হয়নি, এবছর এইটাই স্ট্রবেরি ধরেছে। এই দেখো, দাঁড়া আর একটা গাছে দেখাচ্ছি। এই গাছেও এই যে স্ট্রবেরি ধরে গেছে। এই যে দেখো, এইগুলো হচ্ছে স্ট্রবেরি ধরেছে। আর ওই গাছটা দূরে আছে, দেখা যাচ্ছে না। ওই গাছটায়ও ধরেছে, এই যে ফুল এসছে। এই যে স্ট্রবেরি গাছগুলোই বেশ ফুল এসছে এইবার। তোমাদের একটা ফুল দেখাচ্ছি, দেখো ফুলটা। এই ফুলটা এবছর নতুন এনেছে, এই ফুলটা আর একটা এই যে এই ফুলটা, এই দুটো ফুল এবছর প্রথম এনেছে। আমি বলেছিলাম ওর বাবাকে যে এক ফুল বেশি না এনে নানা রকমের ফুল আনবে। কত সুন্দর লাগছে ফুলটা। আর এই যে ধনে পাতা, ধনে পাতাগুলো বড় বড় হয়েছে, তুলতে হবে। এখন আর তুলে কি করব, ওর বাবার তো গঙ্গাসাগর ডিউটি পড়েছে, গঙ্গাসাগর মেলায় চলে গেছে, অফিস থেকে ওখানে যেতে হয় প্রতি বছর। থাক, আর কিছুদিন পরেই তুলবো। ধনে পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই যে আমার পুচকি ওইখানে টমেটোয় হাত দিচ্ছে গিয়ে। এই টুকি করছো তুমি? ও ছাদে আসলে খুব ভালো লাগে। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল 11:30। আজকে খুব সুন্দর রোদ পড়েছে। আজকে আমি আর আমার ছোটো মেয়ে, বড় মেয়ে পড়তে গেছে, আর ওর বাবার তো ডিউটি পড়েছে গঙ্গাসাগর মেলায়, অফিস থেকে প্রতি বছরই ডিউটি পড়ে, অফিস থেকে যেতে হয়।
আর আমাদের পেঁপে গাছের দুটো তিনটে পেঁপে এতটাই বড় হয়েছে যে না পারলে কোন সময় না পাখি আবার ঠুকরে দেয়, পাখি ঠুকরে দিলে তো হয়ে গেল। ওর বাবা যদি পেরে রেখে যেত তাও হতো, পেরেও রেখে যায়নি। মা হাতি কি হয়েছে মা? তোমার হাতি, হাতি কি হয়েছে? হাতি মাটিতে হাত দিয়ে দিচ্ছে, এখানে ওখানে হাত দিয়ে দিচ্ছে, দিয়ে দেখাচ্ছে হাতি, মানে হাতটাকে ধুয়ে দেওয়া। এটা হচ্ছে বারবার জল ঘাটার একটা, কি বলবো, বারবার ওকে হাত ধুয়ে দিতে হবে, তাহলে বারবার জলটা ঘাটতে পারবে না। এখন হাতি না, আমরা যখন নিচে যাব তখন হাতি ধোবো, ঠিক আছে? তো তুমি হাতটা ঝেড়ে নিয়ে খেলা করো, তারপরে আমরা নিচে চলে যাব। হাতি না, ওর বাবা বাড়ি নেই, গাছে জলগুলো দিতে পারেনি, এই টমেটো গাছগুলো ঝিমিয়ে পড়েছে। আমি একটু দিয়ে দিই। পুরো মূলো ফুল, মূলো গাছের ফুল এসছে। এই সর্ষে দানার মতো দানাগুলো হয়েছে। তোমাদেরকে তো এই দিকের টমেটো গাছগুলো দেখানো হয়নি। এই টমেটো গাছগুলো এই যে কলা গাছের গোড়ায়, পেঁপে গাছের গোড়ায় বসানো হয়েছিল। আমরা ভেবেছি ভালো হবে না বোধহয়, কিন্তু না, অনেক ফুল এসছে এই টমেটো গাছগুলোয়ও। মা, এই যে বেশ ভালোই ফুল এসছে, আর এই যে টমেটোও ভালো হয়েছে এই গাছগুলোয়। প্রত্যেকটা গাছে এই যে টমেটো আসছে। যে এইখানটায় পালং শাক ছিল সেদিনকে তুলে দিয়েছে, এইখানটায় দুটো তিনটে টমেটো গাছ হয়েছে। দেখো টমেটো গাছগুলো, টমেটো দেখো, দেখো এইখানটা ঝুলে পড়েছে, এত টমেটো হয়েছে।
ঘুম থেকে উঠেছো? হুম, তুমি উঠেছো এখন? এখানে আমার কাছে আসো, আমার কাছে আসো। আইডিয়া কি রে, কুচু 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 কুচু। আরে আরে আরে, ধপাস। মামা পাগল। আয়, এই আয়, তাই তাই।
হ্যাঁ, এরকম করে, এরকম। Hi fi hi fi. কুচু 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 কুচু। আয় আমার কাছে। না আসবি? আরে আরে আরে, পায়ের মধ্যে কি লেটিয়ে পড়লি? ওঠ। ওমা দেখো দেখো ওকে।
আমার হাজব্যান্ড অফিসের কাজের সূত্রে গঙ্গাসাগরে গিয়েছে, সেটা তো আমি তোমাদেরকে আগেই বলেছি। আর এখন এই যে ভিডিওটা, এটা ও ওখান থেকেই পাঠিয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
হ্যাঁ, ওটা কি? হুম হুম। আমরা উঠবো না ওই ছাদে? হ্যাঁ হ্যাঁ।
আজকে ওর বাবা বাড়িতে নেই, তাই মেয়ে এগুলো কিনে এনেছে। মেয়ে আর মা দুজনে মিলে পার্টি করছি, আর আমার পুচকি এখানে কথা বলছে।
এখানে বিরিয়ানি আর ফ্রাইড চিকেন আর স্প্রাইট।
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন ছাদ বাগান সম্পর্কে জানতে চাইছেন কোন গাছে। তো বন্ধুরা আপনারা জানতে চেয়েছেন যে আমরা কোন গাছে কী সার দিই, কী কীটনাশক ব্যবহার করি, এগুলো আমি সবই বলবো, কোন গাছ কিভাবে লাগাই, কী কী কীটনাশক দিই। আপনারাও আমার মতো সুন্দর বাগান করুন। হ্যাঁ, আর এটা তো ভালো না যে নিজের ঘরে করে এত সুন্দর ফুল শাকসবজি পাচ্ছি, এটা তো ভালো লাগে। আমার ছোটো মেয়ে আবার চলে এসেছে এখানে। তো আজকে এখানে রাখছি, এখন বলতে পারছি না, তার কারণ এটা আমি দেখিয়ে ব্লগের মধ্যে দেখিয়ে দেখিয়ে দেবো। আমার হাজব্যান্ড তো এখন নেই কিছুদিন, আমি তো বললাম, তো ও আসুক, আবার যেটা যখন করবে আমি সেভাবেই দেখিয়ে দেবো, ঠিক আছে? আমার মেয়ে এখন কাঁদছে, আজকের মতো বাই বাই।